আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট বিশ হাজার পাঁচশো টাকায় এই সবগুলো আইটেম গিফট,
বিশ হাজার পাঁচশো টাকা। জি, একটা খাট গিফট। হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওয়াটারপ্রুফ।
জি,
এটাকে কিন্তু সম্পূর্ণরূপে দেখেন একদম বেন্ড করে,
বাঁকা করে যাবে। এই দেখেন, আপনি সহজে একটু দেখাই, এটা চাপ দিয়েও মাত্র কিন্তু এক সেকেন্ডের ভিতরে জায়গায় চলে আসে।
হ্যাঁ
এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই ব্যবহার করি। এটা হচ্ছে cotton felt, door to door এটা আমরা ডেলিভারি করব। এই ফেল্টটা হলো চায়না ফেল্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রেশার কেট করা হয়। ফোর্টি প্লাস হওয়ার পর একটা ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা অর্থোপেডিক ম্যাট্রেসটা এইভাবে আমরা তৈরি করে থাকি।
হুম আচ্ছা আচ্ছা।
তিনটা স্তর অ্যাড করে একটা ম্যাট্রেস তৈরি হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনাদেরকে ম্যাট্রিক্স। আমরা আজকে হৃদয় বেডিং এ চলে আসছি যাত্রাবাড়িতে চৌরাস্তায়, ঠিক ইসলামী ব্যাংকের পাশেই। এই শোরুমে আসলে আপনারা ওনাদের কারখানা থেকে বসে তিরিশ মিনিটে এই ম্যাট্রিক্স তৈরি করে নিয়ে যেতে পারবেন। মাত্র সাড়ে ছয় হাজার টাকা থেকে বেস্ট কোয়ালিটি ম্যাট্রিক্স কিনতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই কারখানাটাতে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন, ঘরে বসে ডেলিভারি চার্জ ফ্রি সহকারে পেয়ে যাবেন, আর অসংখ্য উপহার থাকবে। তো আজকের ভিডিওটাতে আমাদের সাথেই থাকবেন, আমরা একে একে প্রত্যেকটা ম্যাট্রিক্স দেখানোর চেষ্টা করব। কেউ কমার্শিয়াল নিতে চাইলে, অর্থোপেডিক্স নিতে চাইলে, এমনকি বেস্ট প্রাইজিংয়ে নিতে চাইলে সবই পেয়ে যাবেন এই একই শোরুম থেকে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা হৃদয় বেডিং এর যে কারখানাটাতে আছে, যেখানে ওনারা ম্যাট্রিক্সগুলো তৈরি করে থাকেন, সেই ম্যাট্রিক্সের কারখানায় চলে আসছি। তো হৃদয় ভাই, এখন কি দেখাবেন বলেন তো আমাদেরকে?
আমি ফার্স্ট যে ম্যাট্রেসটা দেখাবো, যে ডাক্তার সাজেস্ট করে যে ম্যাট্রেসটা, এবং সাজেস্ট করে যে ম্যাট্রেসটা ওইটাই, কারণ আমাদের তো প্রায় বিশটা আইটেম।
হুম, মানে ডক্টর সাজেস্ট করে যে, আচ্ছা, হুম হুম
আপনাকে আমি সাক্ষী হিসাবে রাখতে চাই। আপনি বাংলাদেশে অনেক বড় বড় কারখানা অনেকের ভিডিও করছেন, কিন্তু আজকে আপনার সাথে আমার প্রথম প্রথম ভিডিওটা হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আপনাকে সাক্ষী রেখে আমি একটা ভিডিও দিতে চাইতেছি যে এর আগে যে ভিডিও করছে তার চেয়ে ব্যতিক্রম কোনো প্রোডাক্ট দিতে পারি কিনা আমি, ইনশাল্লাহ।
হুম, দেখান তো তাহলে, ব্যতিক্রম শুনলে একটু অন্যরকম লাগে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আসেন,
আচ্ছা চলেন দেখি ব্যতিক্রমের ভিতরে এটা কি ভাই?
এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার সাথে আমরা কি দিচ্ছি?
কি দিচ্ছেন?
এটার সাথে দিচ্ছি, এটা হচ্ছে একটা অর্থোপেডিক যে ফেল্ট, উপরে ফেল্টটা, এই তুমি উপরে ওঠো।
আচ্ছা, ওপরের ফেলটা, হ্যাঁ আচ্ছা, ও ভাই এ আবার উপর উঠতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে জুতা দিয়ে এইভাবে টান হও।
হ্যাঁ হ্যাঁ, দেখি টান টান করে শুয়ে পড়বে।
হ্যাঁ, আপনি এই জিনিসটা ডক্টর যে সাজেস্ট করে, এটা এই ফেলটা হলো চায়না ফেল্ট, এটার ভিতরে বাংলাদেশি ফেল্টও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এই রিবন্ডেডটা আমরা যে তৈরি করি, এটা একটু, হ্যাঁ রিবন্ডেডটা এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রেশার কেট করা হয়।
হ্যাঁ, এই যে রিবন্ডেডটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে করে কি, প্রেশার কেটটা ওইভাবে না করে একদম নরম করে তৈরি করে,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু রিবন্ডেডটা খুব বেশি প্রেশারাইজ হয় না, মানে ছুটে ছাটে যায়।
ছুটে যায় ছুটে যায়। হ্যাঁ, লাস্ট।
ইয়েস,
আর আমরা যেভাবে ইউজ করতেছি, এই যে একটা মানুষ দেখেন শুয়ে আছে, একটু এদিকে কাইত হতো, যেভাবে আছে মেরুদণ্ডের হাড়টা যেভাবে মানে একুরেট ভাবে থাকে, যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য ওইভাবে একটা মানুষ শুইলেও যাতে ব্যাক পেনটা না আসে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটা সময় গিয়ে মানুষ তো দেখা যায় ফোর্টি প্লাস উঠো, ফোর্টি প্লাস হওয়ার পর একটা ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা অর্থোপেডিক ম্যাট্রেসটা এইভাবে আমরা তৈরি করে থাকি।
ওকে।
আর আরেকটা বিষয় একটা বলি, এটা আমরা ছয় ফিট,
আচ্ছা, এই লেয়ারটা কি শুধু উপরেই থাকে না নিচেও দেন?
এটা হচ্ছে ফার্স্ট থাকবে উপরে, তার সেকেন্ডে থাকবে হলো আপনার রিবন্ডেড, আর তারপরে থাকবে আবার ফেল্ট।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে রিবন্ডেডটা। আচ্ছা আচ্ছা,
তিনটা স্তর অ্যাড করে একটা ম্যাট্রেস তৈরি হয়।
বাহ চমৎকার।
আর এটা আমরা আরেকটু বিশেষ করে, আপনি যত ভিডিও করছেন, আপনাকে যে সাক্ষীর কথাটা বলছি কেন বলছি, যত ভিডিও তৈরি করছেন কিন্তু এখন পর্যন্ত সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রামে প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি কেউ দেয়নি।
হুম হুম, না, ডিরেক্টলি হোম ডেলিভারি, বাসায় পৌঁছে দেওয়া, অফিস ডেলিভারি আছে।
না, আমরা একদম ডোর টু ডোর এটা আমরা ডেলিভারি করব।
হুম, আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন করতে চাই, এখন অনেক ম্যাট্রিক্সের ওজন নাই বললেই চলে, ম্যাট্রিক্সে কিন্তু একটা ওয়েট থাকে আপনাদের।
হ্যাঁ, ওইটা কেন ওয়েট কম আমরা একটু দেখাবো, ভিডিওর মাঝখানে দেখাবো, কিন্তু এটার বিবরণটা আমরা শেষ করে নি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আর এই আমরা ডোর টু ডোর বলতেছি যে আমাদের দরজা থেকে কাস্টমারের দরজা পর্যন্ত, সেটা সে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
ওকে, হ্যাঁ,
বাংলাদেশ কেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা যে কোনো জায়গা থেকে অর্ডার করলে।
আচ্ছা আচ্ছা,
আর একটা, এটা প্রাইসটা নিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা,
কত বাই কত?
ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট নিব হলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তবে আরেকটা, আপনার চ্যানেলে প্রথম আজকে ভিডিও দেখে আমি আপনার জন্য অথবা আপনাদের দর্শকের জন্য আমি একটা গিফটের আয়োজন করছি,
হুম, সে কি,
একটা অরিজিনাল শিমুল তুলার বালিশ।
এটা কি শিমুলতলার বালিশ অরিজিনাল?
অবশ্যই শিমুল তুলার বালিশ অরিজিনাল।
আচ্ছা,
এখন অনেকেই বলে যে অরিজিনাল শিমুল তুলার বালিশ পাওয়া যায় না, খুব ক্রাইসিস।
পাওয়া যায় না, হ্যাঁ, ইয়েস,
কিন্তু এই ক্রাইসিস ক্রাইসিস যে মুভমেন্টটা, ওই সময় আমরা যে ডোর টু ডোর যে ডেলিভারি দিচ্ছি, সাথে একটা শিমুল তুলার বালিশ দিচ্ছি, ওই বালিশটা আমরা একটু দেখাই যে অরিজিনাল শিমুল তুলা কিনা।
আচ্ছা,
এটা একটু খোলো তো।
ওকে। দেখেন আপনারা আজকে এই ম্যাট্রিক্সের সাথে হৃদয় বেডিং এর তরফ থেকে পাবেন অরিজিনাল শিমুল তুলোর বালিশ, যা এখন দুর্লভ।
হুম, বালিশ এবং
এই দেখেন শিমুল তুলো বেরোচ্ছে, কোনো ঝুটঝাট না, কোনো স্প্যান্ডেক্স না, দেখেন কত সুন্দর।
হুম এবং ফ্রেশ। কেউ যদি চায় যে আমরা একটা শিমুল তুলা বালিশ এইভাবে নিব না, এক এক করে শুধু শিমুল তুলা বালিশ ও ম্যাট্রেস তাও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই তুলাটাকে আমার আমাদের রাইডার প্রতিনিধি থাকা অবস্থায় আপনি এক এক করে পুরাটা চেক করে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, চেক করবেন যে ভিতরে তুলাই আছে না ঝুট আছে।
জুট আছে। হ্যাঁ, আর এটা প্রাইসটা তো আমি বললামই, যদি কেউ শিমুল তুলার বালিশটা প্রয়োজন হয় আলাদা করে, একটা প্রাইসটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আলাদা করে এটা আজকে ম্যাট্রিক্সের সাথে ফ্রি।
আর আজকে ম্যাট্রেসের সাথে ফ্রি, তাও কি জন্য আপনার সাথে চ্যানেল আজকে প্রথম কাজ করতেছি, ওই উপলক্ষে আমরা আজকে গিফটটা দিচ্ছি আর কি।
ওকে ওকে ওকে
আর এই যদি কেউ বালিশটা প্রয়োজন না হয় তাহলে আমাদের নিজেদের তৈরি আমাদের একটা মশারি আমরা নিজেরা সিলি করছি,
হুম, ওকে ওকে। তো আপনারা যদি এই শিমুল তুলোর বালিশটা না নিতে চান, পাবেন কিন্তু এই মশারি, যেটা কিন্তু হৃদয় বেডিং এর নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, আর একটু বলে নিই, এটা হয়ে গেল আমাদের অর্থোপেডিকের সেক্টরটা শেষ।
আচ্ছা,
কেউ যদি এক সাইডে নিতে চায় যে হার্ড থাকবে আর এক সাইডে সফট থাকবে, যে টু ইন ওয়ান, এই হ্যাঁ এক সাইড হার্ড এক সাইড সফট, এই ক্ষেত্রে হলো দশ হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট নয় হাজার টাকা।
হুম, আচ্ছা, নরম তুলতুলেটাও থাকবে। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পড়বে। ওকে,
আর যদি শুধু রিবন্ডেডের নিতে চায় যে শুধু আরামের জন্য, ওই ক্ষেত্রে হলো সাড়ে নয় হাজার টাকা, আর পাঁচ ফিটের সাত ফিট সাড়ে আট হাজার টাকা, এই ক্ষেত্রেও নিতে পারবে।
হুম হুম, ওকে, সাড়ে আট হাজার টাকা। এটা কি একদম বাসায় পৌঁছায় দেওয়া প্রাইস নাকি ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই, এবং শুধু আমরা ম্যাট্রেস না, যা কিছু আছে আমাদের চারশো পঞ্চাশটা product door to door home delivery
হুম হুম, okay, mattress টপারও তো আপনার কাছে মনে হয় আছে।
অবশ্যই আছে, আমি দেখাবো।
ওকে,
আচ্ছা, আমরা অন্য একটা ম্যাট্রেস দেখাই।
তো ভাই আমি একটা ম্যাট্রিক্স দেখতেছি এখানে একদম ডিরেক্টলি তৈরি হচ্ছে, এটা কি ম্যাট্রিক্স?
এটা তৈরি করতেছি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওয়াটারপ্রুফ, মানে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য ইম্পর্টেন্ট।
জি হ্যাঁ, এই যে ওয়াটারপ্রুফ, এটা যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, আমি যদি খুব শরম করি অথবা লজ্জা শরমে না বলি, কিন্তু অনেকেরই কিন্তু প্রয়োজন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
আর এখন এখন যে সময়টা, এখন যে কোনো মানুষ একজন আরেকজনের কাছে ফ্রেন্ডলি আলাপ করে তার সমস্যাটা সলভ করতে পারবে।
হুম হুম হুম
অনেকে ছোট বাচ্চা আছে এবং দেখা যায় বৃদ্ধ বাবা মা আছে, বিছনাগত সমস্যা থাকে এবং প্রসাব করে দেয়, পায়খানা করে, এই ক্ষেত্রে ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা, যে রিজনেবল প্রাইসের ভিতরে, যে অনেকের গ্রাম প্রত্যন্ত অঞ্চলে যে আমাদের একটা ম্যাট্রেস দরকার, ওই ক্ষেত্রে এই ম্যাট্রেসটা আমাদের থেকে নিতে পারবে অবশ্যই আরামদায়ক।
বিছনারত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা আরামদায়ক কেমন হয় ভাই হৃদয় ভাই?
আর এটাও কিন্তু বাঁকা করা যায় আপনি ভাইজান, হ্যাঁ এটাও ব্যাট করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটাও বেন্ড করা যাবে।
একটু বাঁকা করে দেখাও তো, একটু হালকা একটু বাঁকা করে দেখাও।
ওকে, আচ্ছা, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ একটু ধরো ধরো ধরো, হ্যাঁ
দেখেন, এটাকে কিন্তু সম্পূর্ণরূপে দেখেন একদম বেন্ড করে ফেলা যায়।
বাঁকা করে যাবে। আমি কিন্তু এটা কাজ করতেছি, এক কাস্টমারের অর্ডার আছে, প্রবাসী এক ভাইয়ের, এটা যাবে কিন্তু নেত্রকোনাতে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন আসে হৃদয় ভাই?
এটা প্রাইসটা নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, সবাই তো অনেক রকমের অনেক কিছু বলে, না আমি একটু নতুন করে বলার কিছু নেই, তারপর একটু দেখানোর চেষ্টা করি আর কি, বোঝানোর চেষ্টা করি আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে ম্যাট্রিক্সটা দেখছি এটা কিসের?
হ্যাঁ এটা আপনি হয়তো জানেন, যেহেতু আপনি অনেক পারদর্শী, আমার চেয়েও পারদর্শী আর কি।
হুম, ভিডিও করি টুকটাক ভাই, চেষ্টা করি।
ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসটা ব্যবহার করা হয়,
হ্যাঁ, সুপ্রিম যেটারে বলে, সুপার কোয়ালিটি।
হ্যাঁ সুপার কোয়ালিটি বলতে পকেট স্প্রিং যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, আপনি সহজে একটু দেখাই, এটা চাপ দিয়েও মাত্র কিন্তু এক সেকেন্ডের ভিতরে জায়গায় চলে আসে, একদম এক সেকেন্ডের ভিতরে স্প্রিং করে।
হ্যাঁ, একদম। এটাতে স্প্রিং করা না?
হ্যাঁ পকেট স্প্রিং, এবং প্রত্যেকটা স্প্রিং কিন্তু প্যাকেটস জাত, এবং প্রত্যেকটা কিন্তু চায়না থেকে আসেই কিন্তু এইভাবে এইভাবে আসে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই আসে। আচ্ছা, মানে এটা বাংলাদেশে এনে করার ওই রকম কোনো সিস্টেম নাই।
হ্যাঁ ওইরকম কোনো থাকে। আমরা এইভাবে স্প্রিংটা আনার পরে আমরা যা যা প্রয়োজন ওইগুলা দিয়ে আমরা তৈরি করি আর কি।
ওকে, এটা কি টোটাল সেটআপ তৈরি হচ্ছে?
হুম টোটাল সেট আপটা আমি রাখছি কেন, এটা কেন রাখছি সেটা একটু বলি।
হুম,
এটা আমরা প্রথমে দেই হলো একটা সুপার সফট ফোম, ফোম এবং প্লাস এরকম, এটা একটু ধরো,
আচ্ছা, সফট ফোম একটা। আচ্ছা, এখানে একটু ধরেন দেখি আমরা পার্টগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই ব্যবহার করি।
আচ্ছা, এইটা আমি কোনো জায়গায় দিতে দেখিও না, এটা কারণ কি একটু বলেন তো?
দেখেন, এই জন্যই আপনাকে বলছি যে জাস্ট একটু আইডিয়া দিই আর কি, ঠিক আছে?
এটা তো নতুন দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে কটন ফেল্ট, ফেল্ট।
আচ্ছা, ফেল্ট, Cotton felt.
আপনি এই কাপড়টা কিন্তু যদি এরকম ভাবে ধরে না, ছিঁড়ে যাবে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনি আপনি চাইলে নিজেও ট্রাই করতে পারেন।
মানে এটা টাইনা ছিঁড়তে পারবো না।
হ্যাঁ, আপনি দেন না, একটু টান দেন, হ্যাঁ, ছেঁড়া সম্ভব না। এখন এই নরমটার উপরে যদি আপনি কিছু ব্যবহার করেন তো এই জিনিসটা কিন্তু ছিঁড়ে যাবে।
হ্যাঁ, হুম, ছিঁড়ার সম্ভাবনা হইতে পারে।
তাই সাপোর্ট হিসাবে আপনি যদি একটা কটন ফেল ব্যবহার করা কেমন হয়?
হ্যাঁ, তাহলে তো এইটার একটা এক্সট্রা প্রোটেকশন আসলো।
আসলো, দিলাম এইটা, তারপরে দিলাম সুপার মেমোরিয়াল ফোম,
ওকে, হুম, আচ্ছা, আবার আর একটা ফোম চলে গেল।
হ্যাঁ, তারপর দিলাম সুপার সফট আরো একটা ফোম।
ও মাই গড, এটা কয়টা লেয়ার তাইলে হইলে? আমি একটু গুনে বলি, এক দুই তিন চার পাঁচটা লেয়ার, ছয়টা লেয়ার হবে।
এটা হ্যাঁ না, ছয়টা লেয়ার হবে। প্রথমে একটা, তারপরে নিচে হবে একটা কটন ফেল,
হ্যাঁ, ওকে, তাহলে দুইটা গেল।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
হ্যাঁ, ছয়টা।
হ্যাঁ, এটা আর এটার সাথে আপনার চ্যানেলে প্রথমে কাজ করছি দেখি আমরা চাই যে কাস্টমার এমন কিছু পাক যে আপনার চ্যানেলে আমাকে চিনুক মানুষ, দেখো তো আমরা ভালো খুশি হয়ে যাও।
ও মাই গড। হুম, হ্যাঁ, খুশি হয়ে যাক। আচ্ছা,
এই জন্য প্রবাসী ভাই এবং দেশি ভাই যারা আছে যেখান থেকে ভিডিও দেখবে, আজকের জন্য একটা সারপ্রাইজ, তিনটা শিমুল তুলের বালিশ,
হ্যাঁ, তিনটা বালিশ দিয়ে দিবেন এটার সাথে।
হ্যাঁ
ও মাই গড, মানে প্রায় আড়াই হাজার টাকার বালিশই দিয়ে দিবে।
দিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল শিমুল তুলের বালিশ।
আচ্ছা, ওকে, এ কোল বালিশ দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কোল বালিশ একটা, মাথা বালিশ দুইটা।
ও চমৎকার। মশারি দিবেন না ভাই?
ভাই কিন্তু শেষ হয় নাই, আরো আছে, আছে আছে।
আছে আছে আছে, আচ্ছা ঠিক আছে।
সাথে কিন্তু মশারিও থাকবে।
ওকে, মানে মোটামুটি চারটা আইটেম এটার সাথে বেডিং ফিক্সড।
বেডিং ফিক্সড,
ওকে, চমৎকার। প্রাইস কেমন আসে ভাই এটা?
প্রাইসটা রিজনেবল, সবাই যা নেয় তার চেয়ে কম, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে, উনত্রিশ হাজার পাঁচশো।
জি।
ভাই আমি তো এইসব গিফট টিফট ছাড়াই এগুলা দেখি প্রায় তিরিশ হাজারের উপরে দাম দিয়ে রাখছে।
আর প্রবাসী ভাইরা যদি অর্ডার করে তাদের জন্য এক্সট্রা গিফট, তাদের জন্য এইটার জন্য একটা বেডশিট, একটা বেডশিট দিয়ে দেবো।
কি গিফট আছে? হ্যাঁ, বেডশিটও দিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নর্মালি এই টাইপের ম্যাট্রিক্স যেটা সুপ্রিম, এটা পারচেস করলে তিরিশ হাজারের উপরে প্রাইস লাগে, কোনো গিফট নাই।
হুম হুম
এখানে কিন্তু আমরা প্রায় তিন হাজার টাকার গিফটও পাইতেছি।
হ্যাঁ,
আবার প্রবাসী ভাই যদি হন তাহলে আপনার জন্য বেডশিটও ফ্রি।
তারা যদি ভিডিও কলে থার্টি মিনিট আমাদেরকে ওয়েট করে এবং ওয়েট করে ভিডিও কলে দেখে বানায় নে, অনেকে বলে কি আমার বলে আমার দোকান যাত্রাবাড়ি, আমার ফ্যাক্টরি নারায়ণগঞ্জ, এই মিথ্যা কথা না, একুরেট কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি দোকানের পাশেই ফ্যাক্টরি, মাত্র থার্টি মিনিট সময় দেবে, বসে থেকে বানাই নিবে।
ও সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, এবং চা কফি খাইতে খাইতে আমার প্রোডাক্ট বানানো শেষ।
ওকে, চমৎকার, ঠিক আছে।
আর যদি যে না আসতে পারে, আপনি তাদের জন্য একটা গুড নিউজ দিয়ে রাখি, ভিডিও কলে থার্টি মিনিট ওয়েট করবে, এইভাবে প্রোডাক্টটাই বানাই দিব, আপডেটটা বানাই দিব।
হুম, আপনার সামনেই আপনারটা বানাই দিয়ে দেবে। ওকে
এবং প্রবাসী ভাইদের জন্য একটা বেডশিট আমি ওটা গিফট প্রবাসী ভাইদের জন্য।
ওকে, প্রবাসী ভাইদের জন্য শুধু।
আর একটা সুবিধা আছে, যারা আপনি অর্থোপেডিক ম্যাট্রেস নিব, ডোর টু ডোর ডেলিভারি দেওয়ার পরে, এই আজিমুদ্দিন ম্যাট্রেসটা ধরো তো, ওদিকে নাও,
আচ্ছা, হুম হুম ওকে,
এই যে দেখেন, এই কাস্ট প্রোডাক্ট যখন তার বাড়িতে যাবে, আমরা অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে কি দিছি, একটা জিপার দিব।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে ভিডিও কলে যা দেখবে, তার বাড়িতে যাওয়ার পরে এভাবে জিপারটা খুলে চেক করে দেখবে যে দেয় না।
এরকম জিপার তো কেউ দেয় না, এটার কারণ কি?
আমরা দেওয়ার কারণটা যে তার বাসায় যাওয়ার পরে সে চেক করে দেখবে যে তার তার রিকোয়ারমেন্ট অনুসারে ওই প্রোডাক্টটা ঠিক আছে কিনা,
হুম, কি কি দেয়া হয়েছে? হুম, ওকে, দেখেন আপনি জিপার খুলে চেক করে দেখতে পারবেন যে আপনাকে যা বলা হয়েছে তা দেওয়া হয়েছে কিনা।
দেওয়া হয়েছে কিনা।
আচ্ছা, চমৎকার একটা ফিচার।
হ্যাঁ, এই সিস্টেমটা আমরা করে দেবো।
আচ্ছা
আর যদি কেউ চায় যে আমরা এটার ভিতর ওই পকেটে যদি চেঞ্জ চাই, ওইভাবে আমরা করে দেবো।
আচ্ছা, ও মা বাবা, এটা আবার কি?
এটা হচ্ছে, এইটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা, ওই স্প্রিং যেটা দেখলাম চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ, আর এটা হচ্ছে বাংলাদেশি, এটাও চায়না থেকে আসে, কিন্তু এটা আমাদের বনিল স্প্রিং বলে আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম,
এটা থাকবে দুই সাইডে ফেল্ট, তারপরে থাকবে হলো এই দুই সাইডে এরকম কাপড় থাকবে, এটা কিন্তু বাংলাদেশে কেউ দেয় না।
দুই সাইডে কাপড় থাকবে। আচ্ছা,
তারপর আমরা তো আবার একটা ফেল্ট, তারপরে এরকম সুপার সব একটা ফোম থাকবে এবং তিনটা বালিশ থাকবে।
হুম হুম, ওকে, এটার সাথে
হ্যাঁ, প্রাইসটা হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার টাকার ফিল দিতেছেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
আর হ্যাঁ, আর মাত্র পাঁচ ফিট বাই সাত ফিট যেটা, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাহ, এইটা কিন্তু ভালো লাগলো ভাই,
আর সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা এবং জেলা উপজেলা গ্রাম পঞ্চায়েত ডেলিভারি চার্জ ফ্রি।
গুড।
কমফোর্টেবলটা বাড়ানোর জন্য আমরা তিনটা আইটেম রাখছি, সেটা হচ্ছে টপারের
হুম, আচ্ছা, টপারেই তিনটা আইটেম।
তিনটা আইটেম।
ওকে,
মানুষের কিন্তু আপনি আপনাকে সাক্ষী রাখতেছি কেন, কারণ আপনার কাছে যদি কেউ কমেন্টস করে আপনি জবাবটাই দিবেন যে আপনার ম্যাট্রেস টপার কয়টা, আপনি বলতে হবে একটা, কিন্তু তিনটা বলতে পারবেন না।
না না, অপশন তিনটা।
আমি কিন্তু আপনাকে তিনটা দেখাইতেছি, তিনটা। হ্যাঁ, কেউ যদি একটু রিজনেবল প্রাইসে নিতে চায় মাত্র দুই হাজার টাকা তো এটা, হ্যাঁ, ইকোনমিক।
ওকে, দুই হাজার টাকা এইটা ম্যাট্রিক্স টপার। ওকে, হুম হুম,
আপনি আসেন প্রিমিয়াম, এটা এক ইঞ্চির মতো উচ্চতা থাকবে, এটার সাথে থাকবে ভালো মানের একটা ফোম থাকবে, এই যে এরকম।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এইরকম উপরে যেটা দেখতেছেন এই টাইপের একটা ফোম থাকবে, এটার উপর আবার একটা ফাইবার থাকবে।
হ্যাঁ, এইটার উপরে আবার ফাইবার থাকবে, ফাইবার থাকবে। এইটা দিয়ে আমরা এটা তৈরি করি।
আচ্ছা, ওকে, চার হাজার টাকা।
এটা প্রাইসটা চার হাজার টাকা। আর এটা থাকবে হলো এইরকম একটা ফোম থাকবে, কমফোর্টেবলটা যা বাড়ে, এদিকে আসো, এরকম একটা ফোম থাকবে।
হুম হুম, ওকে, দেখেন এই যে এইখানে যে ফোমটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এই এরকম একটা ফোম থাকবে, এইটার উপরে আবার ফাইবার থাকবে, যাতে দুই ইঞ্চি পরিমাণ এর উচ্চতা বাড়ে,
হুম, ফাইবার থাকবে, দেখেন, গুড। আচ্ছা, ম্যাট্রিক্সের কালারের সাথে মিলিয়ে নেওয়া যাবে তো?
নেওয়া যাবে অবশ্যই। আর এটা প্রাইসটা হইলো ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা।
আর একটু বলে নিই, এটা দুই হাজার টাকা বলছি, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, পাঁচ ফিটের সাত ফিট আঠারোশো টাকা।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট চার হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট হলো পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এটা হচ্ছে ছয় হাজার টাকা ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিটের সাত ফিট হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে,
একটু বলে নিই ভাই, আমরা একটু ব্যাগে আসি। হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা এই ম্যাট্রিক্সটা আপনাদেরকে দেখিয়েছি, যার দাম উনত্রিশ হাজার পাঁচশো। সেটার সাইজ ছিল কত?
উনত্রিশ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, চারটা আইটেম গিফট আছে।
সাথে এই চারটা আইটেম গিফট আছে, আর প্রবাসীদের জন্য আরো একটা।
পূর্ব আরো একটা পাঁচটা, হ্যাঁ, আর ছোট সাইজটা পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইসটা হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার ছোট সাইজ আছে। হুম, পঁচিশ হাজার পাঁচশো।
জি,
ওর সাথে গিফট দিবেন নাকি?
গিফট তো অবশ্যই, হ্যাঁ ওই চারটা গিফট তো কমন, আর প্রবাসীদের জন্য তো একটা গিফট এক্সট্রা।
এগুলো থাকবে কমন।
কারণ আমি আমাদের এই হৃদয় বেডিং মডার্ন পার্টিস গ্রুপের সর্বোচ্চ অবদান হলো প্রবাসী ভাইরা, এই জন্য তাদের জন্য আমরা সর্ব সব সময়ের জন্য এক্সট্রা এইটা রাখছি আমরা।
ওকে, হুম, ওকে ওকে, চমৎকার।
কেন কারণ আমাদের এই কোম্পানির পিছনে তাদের তাদের প্রোডাক্টটাই আমাদের বেশি নেয়, এবং কিন্তু আমাদেরকে যে এত ভালোবাসে, যার জন্য আজকে এই কোম্পানি দিনের দিন বাড়তেছে, বড় হইতেছে মানে, এবং প্রোডাক্টের আইটেম বাড়তেছে।
দেখেন আসলে প্রবাসীরা দূরে থাকে, কেনাকাটা আমাদের ভিডিও থেকেই। হ্যাঁ, ওকে,
আগে ছিল মাত্র চল্লিশটা প্রোডাক্ট এবং পঞ্চাশটা প্রোডাক্ট, আজকে চারশো পঞ্চাশটা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি বেডিং সেক্টরে।
ইনশাআল্লাহ
এবং আরো বেশি করব যদি আমাদের প্রবাসী ভাইরা আমাদেরকে হেল্প করে, সাপোর্ট দেয়।
সাপোর্ট যদি থাকে।
হ্যাঁ
আচ্ছা, এবার ক্যাটালগ অনুযায়ী আমরা একটু প্রাইস শুনি।
হ্যাঁ ক্যাটালগ অনুযায়ী কিছু দেখেন। আমি যে বিশটা আইটেম বলছি সবগুলাতেও কিন্তু পার্ট বাই পার্ট দেখানো সম্ভব না, চেষ্টা করবো কিছু একটা দেখার। আচ্ছা, বেস্ট আইটেমগুলো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বেস্ট আইটেমগুলো আমরা দেখাবো। ওকে,
এটা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম হুম,
আপনি প্রথমে তো দেখাইলাম একটা ম্যাট্রেস যেটা ছয় হাজার পাঁচশো টাকা, ওইটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, সেমি রাবার।
এখন আরেকটু মানে সেমি রাবার, এক ইঞ্চি এক ইঞ্চি থাকবে রিবন্ডেড, মাঝখানে দুই ইঞ্চি পিফোম, মাত্র চার ইঞ্চি উচ্চতা, ছয় ফিট বাই সাত ফিট, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকায়।
পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা।
ওকে
এবং আমাদের সুবিধাটা তো বলছি যে delivery door to door, কারণ চারশো পঁচানব্বইটা থানা, চৌষট্টিটা জেলা, আটষট্টি হাজার গ্রাম, এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ডোর টু ডোর আপনার দরজা পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
okay, হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু প্রাইস কিন্তু বাড়বে না, যে আপনার বাড়িতে নিয়ে গেছি প্রাইস বাড়বে তা না, এই প্রাইসেই আট হাজার পাঁচশো টাকায় আপনার বাড়িতে পৌঁছে দেবো হোম ডেলিভারি সহ।
আচ্ছা, প্রাইস সেম থাকবে। ওকে, প্রাইস হোম ডেলিভারি সহ। ওকে,
আচ্ছা, নেক্সট আর একটা প্রোডাক্ট, যদি কেউ আমাদের অর্থোপেডিক নিতে
হুম
যে একটু প্রাইসটা ইয়া করে, অনেক সময় তো অনেকের একটু ক্রাইসিস মুভমেন্ট থাকে যে হয়ে যায়, ওই ক্ষেত্রে একটু সেভের ভিতরে এটাও কিন্তু অর্থোপেডিক হিসেবে ব্যবহার করা যাবে।
হুম, একটু হায়ার হয়ে যায়। হুম,
এক সাইড হলো টুইং অনের মতো, মাঝখানে পিফর্ম থাকবে, আর এক সাইডে ফেল থাকবে।
আচ্ছা, ওকে, হুম,
প্রাইসটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
অর্থোপেডিকের কাজগুলো টুইং অন।
টুইনে হয়ে গেল।
নেক্সট নেক্সট অন্য একটা প্রোডাক্ট আর একটু সেভে, যে আর একটু সেভে সাত হাজার পাঁচশো টাকা।
গুড। আচ্ছা, সব অপশনই দেখি আছে ভাই।
হ্যাঁ, হৃদয় বেডিং মানেই অপশন, আর হৃদয় বেডিং মানেই গিফট।
আচ্ছা, মানে ঘরে ঘরে এইবার থেকে সবাই ম্যাট্রিক্স, আর জাজিম কম্বলের দিন শেষ নাকি?
হ্যাঁ, যে না জাজিম কম্বল আসলে একটা জাজিম কিনতে গেলেও পাঁচ হাজার টাকা লেগে যায়, ছয় হাজার টাকা, তো মাত্র এক হাজার টাকা বাড়াই আপনি এটা কেন নিবেন না?
হ্যাঁ,
আপনার মেরুদণ্ড সুস্থ সুস্থ, হ্যাঁ
মানে সুঠাম থাকবে, সুদৃঢ় থাকলো, একটা ম্যাট্রিক্সও হয়ে গেল।
ম্যাট্রেস হয়ে গেল, ঘরের সৌন্দর্যটাও বাড়লো।
আর ম্যাট্রিক্স, ইয়াস, ম্যাট্রিক্স কিন্তু আসলে প্রিমিয়াম প্রোডাক্ট, অনেকে এই অ্যাফোর্ড করতে পারে না।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিটের সাথে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আর একটা প্রোডাক্ট একটু চলে যাই, আপনাকে আগে একটু বলে নিই আর কি। এটা কিন্তু বেম্বু লেখা দেখছেন,
হুম, হ্যাঁ, বাম্বু লেখা আছে। হ্যাঁ,
লেখা আছে, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু এখন পর্যন্ত আপনি কোনো ভিডিও তো করেন নাই এবং দেখেনও নাই।
এটার ভিতর স্পেশাল এমন কি আছে তাহলে একটু বলেন দেখি।
অবশ্যই একটু দেখাই,
ওকে,
একটু আরেক চাকু ডেলো, ওই কেচি ডেলো।
দেখি একবারে ইনটেক ক্যাটালগ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, এইরকমই হবে বেসিক প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 আমি একটু দেখানোর চেষ্টা।
দেখি এইখানে হৃদয় ভাই আবার কোন ম্যাজিক রাখছে দেখার বিষয়।
আজকে ম্যাট্রেস জগতে মানুষের মাত্র পাঁচটা ছয়টা আইটেমই শেষ, আর আর হৃদয় বেডিং এর আজকে বিশটা আইটেম।
হুম হুম,
ম্যাজিক তো অবশ্যই আছে, হৃদয় বেডিং মানাই তো ম্যাজিক।
ওকে, দেখেন
এইটা হয়েছে নতুন সিস্টেম টপার
অ্যাটাচ একদম।
অ্যাডজাস্ট। অনেকের ঘরে বাচ্চা থাকে, লাড়াচাড়া করে ই হয়, এই জন্য।
হুম,
আর এটা কিন্তু নেচার টাচ,
ওকে
এটার ভিতরে ম্যাটারিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। Felt, rebonded, super memorial foam, bamboo কাপড়, উপরে বেম্বু কাপড়, মানে ইয়া ইয়া বেম্বু কাপড় দিয়ে ভিতরে আবার সুপার সব দিয়ে ফোম দিয়ে টপার করা, অ্যাডজাস্ট, হ্যাঁ নেচার টাচ।
okay, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে তো এইটা একদম মোমের মতো।
এটার সাথে কি দিছি, আরো একটা থাকবে শিমুল তুলার বালিশ।
হ্যাঁ, এটার সাথে শিমুলতলা বালিশ।
চৌষট্টিটা জেলা, আটষট্টি হাজার আর গ্রাম, সব জায়গায় ডেলিভারি ফ্রি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ফ্রি, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিটের সাত ফিট তেরো হাজার পাঁচশো টাকা,
এটা কয় ফিট বাই কয় ফিট? তেরো হাজার পাঁচশো, দুই হাজার টাকা কম।
দুই হাজার টাকা কম। পাঁচ ফিটের সাত অবশ্যই বালিশ দেবো, দিব না কেন।
বালিশ দিবেন তো?
তবে নেক্সট আরো কিছু দেখাই,
ওকে, দেখেন আমি আজকে অবাক, আসলে ম্যাট্রিক্সে এত কোয়ালিটি হয় আমি আজকে প্রথম জানলাম, যদি আমি দুই বছর ভিডিও করি।
এক্সক্লুসিভ আচ্ছা আরো দেখাইতেছে, দেখাই।
ওকে, আমি অবাক ভাই আজকে।
অবাক অবাক লাগে না কিছু না, আমরা ভালো মানের প্রোডাক্ট তৈরি করি, হয়তো আপনাদের সাথে ওইভাবে ইয়ে ছিল না, যোগাযোগ ছিল না, এই জন্য কাজ আপনাদেরকে ভিউজদেরকে আমরা ভালো ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, এবং আপনার মাধ্যমে কথা দিচ্ছি আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভিডিও না, নেক্সট টাইম অন্য ভিডিওতে আরো ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক্সক্লুসিভ অর্থোপেডিক, এটা থাকবে দুই সাইডে থাকবে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, তারপর এই সিস্টেমে যাতে আরামটা বাড়ে,
হুম, ফেল্ট, ওকে, আচ্ছা, মানে প্রিমিয়ামে যেটা দিছেন এইটা, এইটা সোফার ফর্ম যেটা বলে।
হ্যাঁ এই ফোমটা থাকবে, তারপরে সুপার মেমোরিয়াল ফোম, ছয় ইঞ্চিটা ছয় ইঞ্চি উচ্চতা,
ওকে, হ্যাঁ, এটা তো পুরা প্রিমিয়ামের মতোই লাগতেছে, বিশাল বড় রে ভাই।
হ্যাঁ প্রাইসটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিটের সাথে পনেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। বাহ, এটার সাথে গিফট দিবেন না ভাই?
অবশ্যই গিফট দেবো, এটার সাথে গিফট আরো আইটেম বেশি,
আচ্ছা, দেখেন গিফট একদম মন খুলে, মশারি, হ্যাঁ, শিমুলতলা বালিশ, ঠিক আছে, চমৎকার।
মশারি অথবা শিমুল তুলার বালিশ। আচ্ছা, এছাড়া যদি কাস্টমারে রিসোর্ট অথবা হোস্টেল, ছাত্রবাস, বিভিন্ন জায়গাতে যদি কোনো ম্যাট্রেস প্রয়োজন থাকে, কাস্টমার যদি কোনো পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে এবং আমাদের থেকে নিয়ে যদি কেউ হোলসেল নিয়ে যদি ব্যবসা করতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আলাপ আলোচনা সাপেক্ষে যে ধরনের প্রোডাক্ট নিতে চায়, ব্যবসা করতে চায়, আমাদের সাথে করতে পারবে।
হুম হুম আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কিভাবে একটু বলেন।
অর্ডারটা করার সিস্টেমটা হচ্ছে প্রবাসী ভাই অথবা বাংলাদেশের জেলা উপজেলা যে কোনো জায়গা থেকে মাত্র টেন পার্সেন্ট টাকা পে করলে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার দরজার সামনে পৌঁছে দেবো।
হুম হুম ওকে, বাকি টাকা ওখান থেকে পে করে দিয়ে দিবেন,
অবশ্যই আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আপনার প্রোডাক্ট যদি না হয়, আমার রাইডার থাকা অবস্থায় আপনি টাকা ব্যাক নেবেন, প্লাস আমার প্রোডাক্টটাকে আপনি ব্যাক দিয়ে দিবেন।
ব্যাগ দিয়ে দেবেন। আচ্ছা, হুম
এস এবং অন্য যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনতে হইলে আমি আসলে কারো বদনাম করতেছি না, আমার ফ্যাসিলিটি আমার
হুম এই সুবিধাটা নিজেরটা বলতেছি, বদনাম করা নয়।
আমারটা বলতেছি, আমি কাউকে বদনাম করতেছি না।
হ্যাঁ
অন্য যে কোনো জায়গার থেকে আপনি প্রোডাক্ট কিনেন, আপনাকে তাকে এক হাজার টাকা পে করেন, আপনি ট্রান্সপোর্টে যখন যাবে আপনি ওখানে একটা এক্সট্রা চার্জ দিয়ে আপনার বাসায় নিতে হইতেছে, কিন্তু আমি কিন্তু আপনার দরজার সামনে নিয়ে যাচ্ছি এই খরচে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের কষ্ট লাগে এই খরচেই।
এবং আপনার বাসার সামনে যাওয়ার পরে আপনি জিপার খুলে চেক করবেন যে আপনার প্রোডাক্টটা, কিন্তু আপনার ট্রান্সপোর্ট কোম্পানি আপনাকে কিন্তু প্রোডাক্টটা খুলে দেখতে দিবে না।
হুম হুম ইয়াস, এটা আমরা জানি ওরা।
এই জন্য আপনাকে আমি সুবিধা একটাই দিচ্ছি যে আপনার বাসায় চলে যাবে, আপনি ওখান থেকে দেখবেন, প্রোডাক্টটা রিসিভ করবেন।
হুম হ্যাঁ হৃদয় ভাই, এখন আবার লাফালাফি কেন ভাই?
লাফালাফি কেন এটা তো অবশ্যই একটু বলবো।
হ্যাঁ
আচ্ছা, এদের লাফালাফি শেষ হইলে ইনশাল্লাহ আমি বলতেছি আর কি। হ্যাঁ
আচ্ছা, আমি একটু লাফালাফি দেখি, বালিশ নিয়ে লাফায়, এও দিই বালিশ নিয়ে লাফায়, ও মাই গড।
হ্যাঁ, আমরা একটা নতুন সিস্টেম কাস্টমারের জন্য, আচ্ছা একটু নামও আমরা দেখানোর চেষ্টা করি আর কি।
হ্যাঁ আচ্ছা, দেখি ভাইয়েরা নামেন, এটা কি বুঝাইতে চাইলো ভাই একটু আমি বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, ডবল পার্টের একটা ম্যাট্রেস আপনি একটু দেখান কাস্টমারকে,
ডবল পার্ট। আচ্ছা আমি একটু দেখি ম্যাট্রিক্সটা। হ্যাঁ দেখতে পারতেছি, নিচে আমার মনে হইতেছে নিচে একটা ম্যাট্রিক্স, তার উপর আরেকটা ম্যাট্রিক্স দিয়ে রাখছে।
খাট দরকার নাই। এটা হচ্ছে নিচে বনিল ম্যাট্রেস, উপরে হলো এক্সিকিউটিভ সিস্টেম
আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে এখন যারা ফ্লোরিং করতে চায় তাদের জন্য খাটাল লাগবে না।
তাদের ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, খাটা লাগবে না। এই ক্ষেত্রে এটা হচ্ছে যে কোনো ধরনের মানুষ ব্যাক পেনের পরিবর্তেও ব্যবহার করতে পারবে, খাটও সিস্টেম ব্যবহার করতে, ডিমান্ডের সিস্টেমে ছোট বড় করেও নিতে পারবে।
ওকে আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, বিশ হাজার পাঁচশো টাকায় পুরো একটা খাটই নিয়ে যাবেন বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা জি একটা খাট। আর গিফট তো দেখছেনই, গিফট একদম পাঁচ ফিটের সাত ফিট আঠারো হাজার পাঁচশো টাকা
এই সবগুলো আইটেম গিফট একদম। অফ বিশ হাজার আঠারো হাজার পাঁচশো টাকা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট। আর প্রবাসী ভাইদের তো জন্য তো গিফট এক্সট্রা থাকবেই,
ওকে, তাদের জন্য কি বিছানা চাদর?
বিছানা চাদর, আর হোম ডেলিভারি তো আছেই আমাদের।
ওকে হুম, তো সরাসরি যদি কেউ দোকানে আসতে চায় অ্যাড্রেসটা আরেকবার আমরা বলে দিই।
হ্যাঁ, আমাদের দোকানটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা ইসলামী ব্যাংকের সামনে।
ওকে, একদম সহজ লোকেশন।
সহজ। এবং বাংলাদেশে যদি পাঁচশো কারখানা থাকে অথবা একটা কারখানা থাকে, যদি এর ভিতরে দুই একটা কারখানাও থাকে, আমাদের চেয়ে ইজি কোনো লোকেশন হয় না।
ওকে, একদম এই শোরুমে আসবেন।
যাত্রাবাড়ি চৌরাস্তা, ইসলামী ব্যাংকের সামনে
আর এইখানে আসলেই কিন্তু নিজস্বভাবে প্রোডাক্ট দেখে শুনে বুঝে কেনার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে।
তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।